তবে তিনি যেহেতু আজকে ঘোষণা করেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে 2025-এর ডিসেম্বরের মধ্যেই তিনি নির্বাচন দেওয়ার জন্য পক্ষপাতী। জরুরি কোনো কারণ হলে তিনি হয়তো আরও 6 মাস চেয়েছেন। তবে আমরা মনে করি যে আগামী বছরের মধ্যে আগেই নির্বাচন হলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে। তবে আগামী বছর ডিসেম্বরের আগেই নির্বাচনটি হলে আমরা অত্যন্ত খুশি হব, কারণ ইতিমধ্যে পতিত স্বৈরাচার সীমান্তের বাইরে থেকে নানা ধরনের অপতৎপরতা চালাচ্ছে, দেশকে আনস্টেবল করার জন্য অনেক ষড়যন্ত্র করছে। সেজন্য নির্বাচিত সরকার হলে দৃঢ়ভাবে তাদেরকে মোকাবেলা করতে পারবে। সেই জন্যে আমরা এখনও আশা করি আগামী বছরের মাঝে তিনি যে কোনো একটা সময়, আগামী বছর যে কোনো একটি সময় নির্বাচনের দিন তারিখ তিনি ঘোষণা করবেন বলে আমরা আশা রাখি। আমরা আশা করেছিলাম যে আগামী বছরের মাঝামাঝি নাগাদ নির্বাচনের রূপরেখা তিনি ঘোষণা করবেন। তবুও তিনি যেহেতু সংস্কারের জন্য কিছু সময় চেয়েছেন, আমরা বিএনপির পক্ষ থেকে সবসময় তাকে সমর্থন জানিয়ে এসেছি, ভবিষ্যতেও সমর্থন জানাবো। তবুও এই যে তিনি যে একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আশা করছেন আগামী বছরের মাঝামাঝি হলে সেটা আপনাদের ভালো।
মাঝামাঝি হলে আমরা দাবি দিয়েছিলাম বা আমরা কথাবার্তা ইঙ্গিত দিয়েছিলাম যে আগামী বছরের মাঝামাঝি হলে আমরা খুশি হব।